হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের চুড়িদারটি সেলাই করে দেখাবো খুব সুন্দরভাবে। দেখো, আমি প্রথমে একটা কাপড় নিয়ে নিয়েছি গলার পট্টি করার জন্য। দেখো, চওড়া দশ ইঞ্চি এবং লম্বাও দশ ইঞ্চি করে নিয়েছি কাপড়টা। এবার দেখো, কাপড়টিকে আমি সোজা সাইডে রেখে ঠিক মাঝ বরাবর সমানভাবে রেখে পিন আপ করে নিচ্ছি, যাতে কাপড়টি সরে না যায়। এবার কাপড়টিকে উল্টে নেব। উল্টে নিয়ে যেমন সুতোর কাজ আছে ঠিক সেইভাবে সেইভাবে সেলাই করে নেব। গলার ডিজাইনটা যেমনভাবে আছে ঠিক তেমনভাবেই আমি সেলাইটা দিয়ে নেব। হাফ ইঞ্চি করে রেখে সেলাই করব। দেখো, আমার সেলাইটা করা হয়ে গেছে। এবার সুতোটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার যেমনভাবে সেলাই করেছি ঠিক সেইভাবে আমি গলার পট্টিটা কেটে নেব। গলার পট্টি কাটা হয়ে গেছে, ওটাকে ফেলে দিলাম। এবার দেখো, পিনগুলো তুলে আমি ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি করে যে জায়গা ছিল সেগুলোতে কাট লাগিয়ে নিলাম। এবার ওটাকে এবার গলার পট্টিটাকে ভালোভাবে উল্টিয়ে নেব। দেখো, নখ দিয়ে ভালো করে উল্টিয়ে নেব। আর কোনাগুলো আমি একটা তার নিয়ে নিয়েছি, তার দিয়ে ওটাকে খুব কোনাগুলো বের করে নিচ্ছি, যাতে কোনাগুলো সুন্দরভাবে বের হয়ে আসে। দেখো, দুটো সাইডে আমি সেই একইভাবে তার দিয়ে কোনাগুলো বের করে নিচ্ছি। এবারে দেখো, গলার একদম ধার দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। একদম ধার দিয়ে আস্তে আস্তে গলার ডিজাইন অনুযায়ী আমি সেলাইটা ভালোভাবে দিয়ে নিচ্ছি।
দেখো গলাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে দেখো পিছনে যে গলার পট্টিটা সেটাকে আমি ভাঁজ করে পরে হাতে হেম সেলাই করে নেব, সেজন্য ভাঁজ করে রাখছি। দেখো আমার সামনের পাট কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি পিছন পাটটা নিয়ে নিয়েছি। পিছন পাটের গলার পট্টি আমি কেটে নিয়েছি। দেখো পিছন পাটের সোজা সাইডের ওপর গলার পট্টিটা রেখে সোজাভাবে রেখে আমি এরপর দেখো ফিতে করে নিয়েছি। এখানে ফিতে হবে, অফ ক্যামেরায় ফিতেটা করে নিয়েছি। দেখো কত সুন্দর ফিতে তৈরি হয়েছে। এবার আমি ফিতের জায়গাতে একটা দাগ কেটে নিলাম, যাতে দুটো ফিতে সমান জায়গাতে বসে। দেখো সমানভাবে রেখে আমি এবার হাফ ইঞ্চি করে ধরে সেলাই করে যাব। একইভাবে অপর ফিতেটাও আমি এখানে লাগিয়ে নেব, ঠিক পট্টির নিচে রেখে, গলার যে পট্টি, পট্টির নিচে রেখে আমি সেলাই করে নেব। এরপর আমি গলার রাউন্ডে ছোট ছোট কাট বসিয়ে নিচ্ছি, যাতে গলার পট্টিটা উল্টাতে সহজ হয়। দেখো গলার পট্টি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার গলার পট্টির ওপরে একটা চাপ সেলাই বসিয়ে দেব। নখ দিয়ে গলার পট্টিটাকে ভেতরের সাইডে রেখে দেব।
এরপর দেখো পিছন পাটের ওপরে সামনের পাট বসিয়ে পুটটা সেলাই করে নেব, দুটো সাইডের পুট সেলাই করে নেব। দেখো আমার পুট জয়েন্ট করা হয়ে গেছে। এবারে দেখো হাতা আমি তৈরি করে নিয়েছি, হাতাটা লাগিয়ে নেব। দেখো হাতার সামনের সাইডে, যেটা সামনের সাইডে পড়বে সেখানে আমি দুশুট করে কেটে ফেলে দেব। এবারে ঠিক পুটের জয়েন্ট আর হাতার মাঝ বরাবর আমি সেলাই করে নেব।
দেখো আমার একটা হাতা লাগানো হয়ে গেছে। এই দেখো হাতাটা লাগিয়ে নিয়েছি। ঠিক একইভাবে অপর সাইডে আমি হাতাটা লাগিয়ে নেব। দেখো আমার দুটো হাতা লাগানো হয়ে গেছে। আমি চুড়িদারটিকে নিচে রেখে বডি অনুযায়ী দাগ কেটে নিচ্ছি। ঠিক সেলাইটা একুশ ইঞ্চি পর্যন্ত সেলাইটা করতে হবে। এই পর্যন্ত এইভাবে এই পাশের সাইডেও আমি বডি অনুযায়ী দাগ কেটে নিয়েছি। দেখো এই দাগ অনুযায়ী আমি এবারে দেখো দাগ বরাবর আমি বডির মাপ অনুযায়ী দাগের ওপর দিয়ে সেলাই করে নেব ঠিক একুশ ইঞ্চি পর্যন্ত। এ সাইডেও ঠিক একইভাবে দাগ অনুযায়ী এই পর্যন্ত। দেখো বন্ধুরা, আমি দুটো সাইড সেলাই করে নিয়েছি খুব সুন্দরভাবে, দাগ বরাবর দুটো সাইডই সেলাই করে নিয়েছি। দেখো এবারে দেখো নিচের যে ফাড়া অংশ ঠিক একুশ ইঞ্চি পর্যন্ত সেলাই করেছিলাম এখানে। এবার ওটাকে উল্টে নিয়ে নিচের নিচের দিক থেকে আমি হাফ ইঞ্চি করে হাফ ইঞ্চি করে আমি এক ইঞ্চি ধরে দুটো ভাঁজ দিয়ে ঠিক ধার ঘেঁষে সেলাই করব। দেখো বেশি টানাটানি করার দরকার নেই, হালকা হাতে দুটো ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। ঠিক ওই চুড়িদারের যে কোমর, কোমরের ফাঁকা অংশ, ফাঁকা অংশ পর্যন্ত।
এবারে দেখো যে ফাড়া অংশ তার একটু ওপরে পর্যন্ত সেলাইটি করে নিয়ে যাচ্ছি। এবার সুচটাকে উঠিয়ে ঘুরিয়ে নিলাম, নিয়ে এবার সমানভাবে বসিয়ে দেখো পরের সাইডের যে ফাঁকা অংশ সেখানে এক ভাঁজ দিয়ে দু ভাঁজ দিয়ে আবার মেশিনটাকে চালিয়ে দিলাম। দু ভাঁজ করে ধরে ঠিক নিচ পর্যন্ত সেলাই করে যাব। এবার নিচের যেখানে সেলাই শেষ হচ্ছে ঠিক কাপড়টিকে ঘুরিয়ে নেব, নিয়ে অপর সাইডের ধার দিয়ে আবার সেলাই চালিয়ে যাব। দেখো খুব সুন্দর একদম ধার বরাবর সেলাই দেবে, দেখতে খুব সুন্দর লাগবে। আবার ঠিক একইভাবে কোনায় নিয়ে গিয়ে আবার সুচটিকে তুলে আবার বসিয়ে ঠিক ধার দিয়ে সেলাই করে যাচ্ছি। দেখো আমার এক সাইডে সেলাই কমপ্লিট হয়ে গেল। দেখো খুব সুন্দরভাবে ফাড়া অংশটি, যে সাইডের কাটা অংশটি খুব সুন্দর লাগছে সেলাই করে, ঠিক এইরকম হয়েছে। দেখো একইভাবে আমি অপর সাইডটিও সেলাই করে নেব। নিচের দিক থেকে একবার ভাঁজ করে আর একবার ভাঁজ করে ঠিক একইভাবে সেলাই করে নিচ্ছি আমি অপর সাইডটি।
তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি কেউ টেনে টেনে দেখবে না, টেনে দেখলে বুঝতে পারবে না। দেখো আমার চুড়িদারের দুটো সাইডই সেলাই হয়ে গেছে। এবারে দেখো আমি নিচের সাইডটি সেলাই করে দেখাবো। একবার মুড়ে আর একবার মুড়ে নিলাম। এইভাবে নিচের সাইডে ধরে সেলাই করে নেব। এবারে দেখো নিচের সাইড দুটো পাটেরই আমি সেলাই করে নিয়েছি। এই দেখো চুড়িদারটি আমার সেলাই কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো জানিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখো কত সুন্দর একটি চুড়িদার তৈরি হয়ে গেল।